রাতে দাঁত না মাজা শুধু দাঁতের ক্ষতি করে না, বরং এটি আপনার হৃদস্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। সায়েন্টিফিক রিপোর্টসে দু হাজার তেইশ সালে প্রকাশিত এক গবেষণা অনুযায়ী, যারা রাতে দাঁত মাজেন না, তাদের মধ্যে হৃদরোগ হওয়ার ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বেশি। গবেষকরা এক জন রোগীর তথ্য বিশ্লেষণ করে দেখেছেন, যারা রাতে দাঁত মাজা এড়িয়ে যান, তাদের মধ্যে হার্ট ফেলিয়ার, অনিয়মিত হৃদস্পন্দন, অ্যারিথমিয়া এবং অন্যান্য গুরুতর হৃদ সমস্যার কারণে হাসপাতালে ভর্তি হওয়ার হার অনেক বেশি। এর মূল কারণ হল, মুখ আমাদের শরীরের প্রবেশদ্বার। রাতে দাঁত না মাজলে সারা রাত ব্যাকটেরিয়া ও প্লাক জমে থাকে, যা মাড়ির রোগের ঝুঁকি বাড়ায়। বিশেষজ্ঞদের মতে, মাড়ির এই রোগ শরীরে দীর্ঘস্থায়ী প্রদাহ সৃষ্টি করে, আর প্রদাহ অনেক আগেই হৃদরোগের সাথে সম্পর্কিত বলে প্রমাণিত হয়েছে। সময়ের সাথে সাথে এই প্রদাহ রক্তনালী ক্ষতিগ্রস্ত করতে পারে এবং কার্ডিওভাস্কুলার সমস্যার ঝুঁকি বাড়ায়। সকালে দাঁত মাজা যেমন জরুরি, রাতে দাঁত মাজা তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ, কারণ এটি সারাদিনের খাবারের কণা ও ব্যাকটেরিয়ার স্তর সরিয়ে দেয়, যা না হলে ঘুমের সময় বহু ঘণ্টা ধরে বাড়তে থাকে। গবেষণাটি বলছে, নিয়মিত ও সঠিকভাবে দাঁতের যত্ন নেওয়া, বিশেষ করে রাতে শোয়ার আগে দাঁত মাজার অভ্যাস, হৃদরোগের ঝুঁকি কমানোর সহজ কিন্তু শক্তিশালী একটি উপায় হতে পারে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.